আসসালামু আলাইকুম, স্বপ্নবাজ বাংলার আরো একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়, গুচ্ছভুক্ত যে 19টি পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের ভর্তি নির্দেশিকা নিয়ে কথা বলবো। অর্থাৎ সার্কুলারে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে, যেমন আবেদন যোগ্যতা, আবেদন ফি, আবেদন পদ্ধতি এবং সময়সূচি, প্রত্যেকটা ইউনিটের মানবন্টন, নির্দিষ্ট তারিখ এবং সময়, ভর্তির কেন্দ্র, ভর্তি পরীক্ষার ফলাফল, ভর্তির আবেদন প্রক্রিয়া এবং মাইগ্রেশন, এই সবগুলো বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং প্রত্যেকটি বিষয়কে আমি বিস্তারিত ভেঙে ভেঙে বুঝিয়ে দেব, কোনটিতে কিভাবে যাচাই করা হবে এবং কোনটি কিভাবে কার্যক্রম হবে। সো আমরা শুরু করতেছি। বর্তমানে গুচ্ছভুক্ত মাত্র 19টি পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে এবং সেই 19টি মিলে একটা সমন্বিত ভর্তি পরীক্ষা হবে এবং সেটা 24-25 শিক্ষাবর্ষের জন্য। এবং এখানে প্রথমে বলা হচ্ছে যে প্রত্যেক শিক্ষার্থী তার এইচএসসি পরীক্ষার মানে পরীক্ষার শাখা, কেউ যদি বিজ্ঞান শাখায় পড়ে, কেউ যদি মানবিক শাখায় পড়ে কিংবা কেউ যদি বাণিজ্য শাখায় পড়ে, সেই মোতাবেক সে একটিমাত্র ভর্তি পরীক্ষার সুযোগ পাবে, অর্থাৎ তার পরীক্ষা দিতে পারবে শুধুমাত্র একটি শাখায়। তো প্রথমে হচ্ছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার যোগ্যতা, অর্থাৎ কি কি যোগ্যতা থাকলে আপনি পরীক্ষায় দিতে পারবেন। তো প্রথমে বলা হচ্ছে 20, 21 এবং 22 সালের এসএসসি বা সমমান, অর্থাৎ 20, 21 এবং 22 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিতে হবে এবং 23, 24 সালের এইচএসসি বা সমমান পরীক্ষা ডিপ্লোমা ইন কমার্স বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি বা ভোকেশনাল এ লেভেল এবং অন্যান্য সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ সেকেন্ড টাইম থাকতেছে। এবং প্রত্যেকটা ইউনিটেই যোগ্যতা সাপেক্ষে ইউনিট এ বিজ্ঞান, ইউনিট বি মানবিক এবং ইউনিট সি বাণিজ্য শাখা হিসেবে আবেদন করতে পারবে। তো ইউনিট এ অর্থাৎ হচ্ছে বিজ্ঞান শাখায় আবেদন করতে করতে কি লাগবে সেই বিষয়টা আমি বলে দিচ্ছি। যে বিজ্ঞান শাখায় আবেদন করতে গেলে চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ হতে হবে 3.5, সর্বমোট জিপিএ দুইটা মিলে কমপক্ষে হতে হবে 8 বা 7.5 থাকতে হবে। এবং সেটা হচ্ছে যে কোনো শাখার, যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ হতে হবে, সেটা মাদ্রাসা বিজ্ঞানও হতে পারে বা ভোকেশনালও হতে পারে। এরপর মানবিক শাখায় দেখি কি শর্ত দেওয়া আছে। মানবিক শাখায় হচ্ছে এসএসসি এবং এইচএসসি উভয়টিতে ন্যূনতম 3.5 পেতে হবে, অর্থাৎ এবং দুইটা মিলে কমপক্ষে 6 থাকলে পরে তবেই আবেদন করা যাবে। যে কোনো শিক্ষা বোর্ড থেকে মানবিক শাখায়, মিউজিক, গার্হস্থ্য অর্থনীতি, মাদ্রাসা বোর্ড থেকে সাধারণ বা মুদাব্বিদ শাখায় মানবিক শাখায় উত্তীর্ণ হলেই হবে। সি ইউনিট হচ্ছে বাণিজ্য শাখার ইউনিট, এখানেও পৃথকভাবে 3.5 পেতে হবে এবং দুইটা মিলিয়ে অর্থাৎ এসএসসি এইচএসসি মিলিয়ে সর্বনিম্ন 6.5 পেতে হবে। এবং যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে ডিপ্লোমা ইন বিজনেস স্টাডিজ, ব্যবস্থাপনা, ব্যবসায় ব্যবস্থাপনা, হ্যাঁ, এইচএসসি পর্যায়ে কিংবা ডিপ্লোমা ইন কমার্স বাণিজ্য শাখা থেকে উত্তীর্ণ হলেই হবে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু কিছু বিশেষায়িত সাবজেক্ট থাকে বা বিশেষায়িত বিভাগ থাকে, যেমন সঙ্গীত থাকে, চারুকলা থাকে, নাট্যকলা থাকে, থিয়েটার অ্যান্ড পারফরমেন্স থাকে, তারপর ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ থাকে, আর্কিটেকচার থাকে। তো এই বিষয়গুলোতে একটা ব্যবহারিক পরীক্ষা দিতে হবে এবং ব্যবহারিক পরীক্ষা দেওয়ার সাপেক্ষে তিনি কিন্তু বিবেচিত হবেন। এবং এখানে তারিখও নির্দিষ্ট করে দেওয়া আছে যে আর্কিটেকচার বিভাগের ব্যবহারিক ড্রয়িং পরীক্ষা এই ইউনিটের ভর্তি পরীক্ষার একই দিনে অর্থাৎ 9 মে হ্যাঁ, 9 মে বিকাল 3টা থেকে 4টায় স্ব স্ব কেন্দ্রে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনি যে কেন্দ্রে পরীক্ষা দেবেন ওই কেন্দ্রেই আপনি 3টা থেকে 4টার সময় ব্যবহারিক পরীক্ষাটা দিতে পারবেন। শুধুমাত্র জিএসটি গুচ্ছের ABC ইউনিটের ভর্তি পরীক্ষার উত্তীর্ণ শিক্ষার্থীরা অন্যান্য বিশেষায়িত বিভাগের আবেদন করতে পারবে। অর্থাৎ আপনি জিএসটি গুচ্ছে উত্তীর্ণ হলেই তবেই আবেদন করতে পারবেন। ফলাফল যেভাবে দেওয়া হবে, এমসিকিউ পরীক্ষায় হচ্ছে আপনাকে প্রাপ্ত নম্বর এবং আপনি যে ব্যবহারিক পরীক্ষাটি দেবেন সেই ব্যবহারিক নম্বর সমন্বয়ে প্রস্তুতকৃত একটা মেধাক্রম তৈরি করা হবে এবং সেটার ভিত্তিতে কিন্তু বিশেষায়িত বিভাগগুলোতে ভর্তি কার্যক্রম চলবে। এবার আমরা দেখি আবেদন ফি, আবেদন পদ্ধতি এবং সময়সূচি সম্পর্কে। প্রত্যেকটা পরীক্ষার্থীকে 1500 টাকা করে আবেদন ফি দিয়ে অনলাইনে এটা পরিশোধ করতে হবে এবং অনলাইনে আবেদন করতে হবে। এবং যারা হচ্ছে আর্কিটেকচার বিভাগে ড্রয়িং বা ব্যবহারিক পরীক্ষা দেবেন তাদেরকে অতিরিক্ত 500 টাকা আবেদন ফি বেশি যোগ করতে হবে। এবং আবেদন করার পদ্ধতি হচ্ছে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি পরীক্ষার ওয়েবসাইট www.gstadmission.ac.bd এ আবেদন করা যাবে। এবং আবেদনের তারিখ হচ্ছে 5/3/2025, অর্থাৎ মার্চ মাসের 5 তারিখ বুধবার দুপুর 12টা থেকে 15/3/2025 শনিবার রাত 11টা 59 পর্যন্ত আবেদন করা যাবে। এবং এই আবেদনের সময়সীমা কিন্তু বৃদ্ধি করা হবে না। 5ই মার্চ থেকে আবেদন শুরু হয়ে 15ই মার্চ পর্যন্ত আবেদন চলবে। এবার আমরা দেখি ভর্তি পরীক্ষার সংক্রান্ত তথ্যাদি। এখানে আরো কিছু বর্ধিত তথ্য দেওয়া আছে, যেমন প্রত্যেক পরীক্ষার্থীকে আবেদন করার সময় তাকে একটা কেন্দ্র সিলেক্ট করতে হবে এবং প্রতিটি ইউনিটের 1 ঘন্টা 100 নম্বর এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, 0.25 মার্ক হচ্ছে নেগেটিভ মার্ক, নেগেটিভ মার্ক কিন্তু কেটে নেবে। এবং যে কোনো ইউনিটে, সেটা এ হোক, বি হোক, সি হোক, এর পরীক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রদত্ত শর্ত সাপেক্ষে, অর্থাৎ ওই বিশ্ববিদ্যালয়ে যে বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে সেই বিশ্ববিদ্যালয়ের শর্ত দেয়, সেই শর্ত সাপেক্ষে তারা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়সমূহে ভর্তির আবেদনের জন্য বিবেচিত হবে। তো এখানে আসলে মূলত বলা হচ্ছে যে ABC যে ইউনিটে যে শিক্ষার্থী পরীক্ষা দিক এবং পরীক্ষা দেওয়ার পরে বিশ্ববিদ্যালয়গুলো যে শর্তগুলো দেবে সেই শর্তের ভিত্তিতে এবং সেই বিশ্ববিদ্যালয়ের যে বিভাগগুলো রয়েছে সেই বিভাগগুলোতে আবেদনের জন্য বিবেচিত হবে। এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক প্রণীত এইচএসসি পরীক্ষা 2024 এর পাঠ্যসূচি অনুসারে ভর্তি পরীক্ষার বিষয়সমূহ ও মানবন্টন নিম্নে প্রদত্ত। অর্থাৎ এইচএসসি পরীক্ষা 24 এর আলোকে যে পাঠ্যসূচি দেওয়া ছিল, যে সিলেবাস দেওয়া ছিল, সেটার আলোকে হচ্ছে এই ভর্তি পরীক্ষাটা হবে। তো প্রথমে হচ্ছে এই ইউনিটের মান বন্টন এখানে দেওয়া আছে। পদার্থবিজ্ঞান অংশে হচ্ছে 25 মার্ক, রসায়ন অংশে হচ্ছে 25 মার্ক এবং পদার্থবিজ্ঞান ও রসায়ন বিষয়ে পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক, অর্থাৎ রসায়ন এবং পদার্থ দুই বিষয়ে পরীক্ষায় দেখাতে হবে। এরপর গণিতের জন্য 25, জীববিদ্যার জন্য 25, বাংলার জন্য 25 এবং ইংরেজির জন্য 25। তো এই অংশগুলোতে গণিত এবং জীববিজ্ঞান এই দুইটার মধ্যে যে কোনো একটা উত্তর করতে হবে এবং কেউ যদি জীববিজ্ঞান দাগায় এবং অপরটার পরিবর্তে অর্থাৎ গণিতের পরিবর্তে সে বাংলা অথবা ইংরেজি অংশ দাগাতে পারবে। এরপর যেটা বলা হচ্ছে গণিত ও জীববিদ্যার যে কোনো একটির পরিবর্তে, অর্থাৎ গণিত অথবা জীববিদ্যা যে কোনো একটার পরিবর্তে এখান থেকে হচ্ছে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা বিষয়ে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ যাতে করে চারটা বিষয় মিলিয়ে 100 নম্বর হয়। তাহলে সর্বশেষ এখান থেকে যেটা বুঝলাম যে পদার্থবিজ্ঞান এবং রসায়ন দুইটাই মাস্ট বি অ্যান্সার করতে হবে এবং গণিত এবং জীববিদ্যা দুইটার মধ্যে যে কোনো একটা মাস্ট বি অ্যান্সার করতে হবে, অপরটার পরিবর্তে বাংলা অথবা ইংরেজি অথবা যেটা বাদ দিচ্ছে সেই তিনটার যে কোনো একটা অ্যান্সার করা যাবে। তো এবার আমরা হচ্ছে বি ইউনিটটা দেখি। বি ইউনিটের জন্য বাংলায় থাকবে 35 নম্বর, ইংরেজিতে থাকবে 35 নম্বর এবং সাধারণ জ্ঞানে থাকবে হচ্ছে 30 নম্বর। এই সর্বমোট হচ্ছে 100 নম্বর। এখানে সাধারণ জ্ঞানে একটা সিলেবাস দেওয়া আছে যে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত পৌরনীতি ও সুশাসন, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, যুক্তিবিদ্যা, ভূগোল ও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংক্রান্ত প্রশ্ন থাকবে, অর্থাৎ পাঠ্যপুস্তক সম্পর্কে একটা প্রশ্ন থাকবে। এবার আমরা সি ইউনিট বাণিজ্য শাখার যদি মানবন্টনটা দেখি, তো হিসাব বিজ্ঞানের জন্য থাকবে হচ্ছে 35 নম্বর, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার জন্য থাকবে 35 নম্বর, বাংলা এবং ইংরেজির জন্য উভয়টির জন্য 15 নম্বর করে বরাদ্দ, এই হচ্ছে সর্বমোট 100 নম্বর। এবার আমরা ভর্তি পরীক্ষার সময়সূচিটা একটু দেখে নিই। প্রথম পরীক্ষাটা হবে হচ্ছে সি ইউনিটের পরীক্ষা, সেটা এপ্রিল মাসের 25 তারিখ হবে, সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত 1 ঘন্টা পরীক্ষা হবে। 2 তারিখ শুক্রবার হবে মানবিক ইউনিটের পরীক্ষা, অর্থাৎ বি ইউনিটের পরীক্ষা হবে এবং 9 মে হবে হচ্ছে 11টা থেকে 12টা পর্যন্ত এ ইউনিটের পরীক্ষা হবে এবং 3:30 থেকে 4:30 হবে হচ্ছে ব্যবহারিক পরীক্ষা। ওকে, এবার আমরা ভর্তি পরীক্ষার কেন্দ্রগুলো যদি একটু দেখি, এ হচ্ছে ভর্তি পরীক্ষার কেন্দ্রসমূহ। এখানে নিম্ন প্রদত্ত ভর্তি পরীক্ষার কেন্দ্রসমূহ এখানে দেওয়া আছে। এখানে শিক্ষার্থী যে কেন্দ্রটি পছন্দ করবে তাকে সেই কেন্দ্রেই পরীক্ষা দিতে হবে এবং আবেদনের সময়সীমা পার হয়ে গেলে এই পরীক্ষার কেন্দ্র কোনোভাবে পরিবর্তন করা যাবে না। তো এখানে আমাদের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয়, সেই 19টি বিশ্ববিদ্যালয় হচ্ছে কেন্দ্র হিসেবে থাকবে। এর বাইরে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাপাসিটি যে পরিমাণ আছে সেই পরিমাণ শিক্ষার্থী ধারণ করবে। ঢাকাতে একটা বাড়তি করে কেন্দ্র দেওয়া হয়েছে, আর বাকিগুলো হচ্ছে 19টি যে পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে সেই পাবলিক বিশ্ববিদ্যালয়ের কেন্দ্র। তো এখানে আমরা দেখি ভর্তি পরীক্ষার ফলাফল কিভাবে দেওয়া হবে। প্রথমে বলা হচ্ছে যে ভর্তি পরীক্ষায় প্রত্যেকটা ইউনিটে 30 মার্ক থাকবে হচ্ছে পাস মার্ক এবং রেজাল্ট প্রস্তুত করে সেটা গুচ্ছভুক্ত যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং এই ন্যূনতম পাস নম্বর 30 ধরে এবং শিক্ষার্থীদের ফলাফল প্রস্তুত করা হবে। এখানে কয়েকটা লেভেল দেওয়া আছে, যদি কোনোভাবে দুইজন শিক্ষার্থীর স্কোর একই হয়ে যায় সেক্ষেত্রে কয়েকটা স্টেপে দেখা হবে। প্রথমে এমসিকিউর স্কোরটা দেখা হবে, তারপর এ ইউনিটের ক্ষেত্রে এমসিকিউ এর ফিজিক্সের স্কোর দেখা হবে, ফিজিক্সের পর কেমিস্ট্রি, কেমিস্ট্রির পরে হচ্ছে এইচএসসির জিপিএ, জিপিএর পরে এইচএসসি মার্ক, তারপর হচ্ছে এইচএসসি ফিজিক্সের জিপিএ, এইচএসসি ফিজিক্সের মার্ক, এইচএসসি কেমিস্ট্রির জিপিএ, এইচএসসি কেমিস্ট্রির মার্ক এবং সর্বশেষ হচ্ছে এসএসসির জিপিএ। তো কোনো কারণে যদি দুইজন বা ততোধিক শিক্ষার্থীর স্কোর একই হয়ে যায়, সেক্ষেত্রে এভাবে 10টা ধাপ পার হয়ে তাদের মেধাক্রম সাজানো হবে। আদার্স যারা আছে তাদের ক্ষেত্রে প্রথমে এমসিকিউ স্কোর, তারপর ফিজিক্সের স্কোর, তারপর কেমিস্ট্রির স্কোর, এইচএসসির জিপিএ, এইচএসসি ফিজিক্সের জিপিএ, এইচএসসি কেমিস্ট্রির জিপিএ, এসএসসির জিপিএ দেখা হবে। মানবিক বিভাগের ক্ষেত্রে প্রথমে এমসিকিউ এর স্কোর দেখা হবে, তারপর এমসিকিউ এ অ্যাডমিশন টেস্টের বাংলা অংশের স্কোর দেখা হবে, ইংলিশ, এরপর এইচএসসির জিপিএ দেখা হবে, এরপর এইচএসসির মার্ক হিসাব করা হবে, এইচএসসির বাংলা বিষয়ের জিপিএ দেখা হবে, এইচএসসি বাংলা বিষয়ের মার্ক দেখা হবে, এইচএসসির ইংলিশের জিপিএ দেখা হবে, এইচএসসির ইংলিশের মার্ক এবং এসএসসির জিপিএ দেখা হবে। আদার্সের ক্ষেত্রে যারা এইচএসসি বা সমমানের পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রে এইচএসসির অ্যাডমিশনের এমসিকিউ স্কোর দেখা হবে, এমসিকিউ এর বাংলা স্কোর, এমসিকিউ এর English score, SSC GPA, SSC English GPA এবং সর্বশেষ এসএসসি জিপিএ দেখা হবে। সি ইউনিটের ক্ষেত্রে একইভাবে অ্যাডমিশন টেস্টের প্রথমে স্কোর দেখা হবে, এরপর এমসিকিউ এর অ্যাকাউন্টিং অংশের স্কোর দেখা হবে, ম্যানেজমেন্ট অংশের স্কোর দেখা হবে, এরপর এসএসসির জিপিএ দেখা হবে, এরপর এসএসসির মার্ক দেখা হবে, এসএসসির অ্যাকাউন্টিং অংশের জিপিএ দেখা হবে, এসএসসির অ্যাকাউন্টিং অংশের মার্ক দেখা হবে, এরপর ম্যানেজমেন্ট অংশের জিপিএ দেখা হবে, এরপর ম্যানেজমেন্ট অংশের মার্ক দেখা হবে এবং সর্বশেষ এসএসসির জিপিএ দেখা হবে। এরপর যখন মেধাক্রম দিয়ে দেওয়া হবে, অর্থাৎ রেজাল্ট প্রকাশের পর যে কাজটা হবে সেটা হচ্ছে ভর্তির আবেদন ও ভর্তি প্রক্রিয়া। তো এরপর হচ্ছে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের পর কেন্দ্রীয়ভাবে একটিমাত্র আবেদনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের নিজের বিশ্ববিদ্যালয় এবং বিভাগ পছন্দ করতে পারবে। শুধুমাত্র একটিমাত্র আবেদনের মাধ্যমে কিন্তু সকল বিশ্ববিদ্যালয় এবং সকল বিভাগকে পছন্দক্রমে উল্লেখ করতে হবে। এরপর আবেদনকৃত বিশ্ববিদ্যালয় ও বিভাগ সমূহের পছন্দক্রমের বিবেচনায় মেধাক্রমের ভিত্তিতে প্রাথমিক ভর্তি সম্পন্ন হবে এবং শূন্য আসন থাকার সাপেক্ষে মাত্র 4 বার অপেক্ষমান তালিকা দেওয়া হবে, অর্থাৎ মেরিট প্রকাশ হবে শুধুমাত্র 4 বার। সর্বশেষ চূড়ান্ত ভর্তির জন্য নির্বাচিত বিশ্ববিদ্যালয় তার চূড়ান্ত ভর্তির জন্য অবশিষ্ট কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। কোনো অংশ না বুঝে থাকলে আমাদেরকে জানান, আমরা অবশ্যই সেটা আপনাদেরকে কমেন্ট সেকশনে উত্তর দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইচএসসি এবং অ্যাডমিশন রিলেটেড অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।